বন্ধুরা, আজ আমরা জানব এক সুন্দর ও হৃদয়স্পর্শী উৎসবের কথা, গোয়াল পূজা বা যাকে অনেকেই বলেন গোবর্ধনপূজা বা গরুপরব। এই পূজাটি পালিত হয় ভাইফোঁটার আগের দিন, দীপাবলির পরদিন। এটি মূলত কৃষিজীবী সমাজের এক গভীর কৃতজ্ঞতার উৎসব। গরু অর্থাৎ গোমাতা, এই দিনে কৃষকের প্রিয় বন্ধু, তার জীবিকার সঙ্গী গরু বা গোমাতার পূজা করা হয়। সকালে গরুদের স্নান করানো হয়, তেল, হলুদ, গেরুয়া রং দিয়ে সাজানো হয়। তাদের গলায় মালা, ঘণ্টা ও লাল কাপড় পরানো হয়। এরপর গোয়াল ঘরে বসানো হয় পূজার আসন। দেওয়া হয় দুধ, গুড়, চিড়া, কলা আর নানা শাকসবজি। গৃহস্থরা প্রার্থনা করেন, হে গোমাতা, তুমি আমাদের জীবনের শক্তি, তুমি চাষের প্রাণ, তোমার আশীর্বাদে যেন মাঠে ফসল ভরে ওঠে, ঘরে শান্তি আসে। অনেক স্থানে এই দিনে গোবর দিয়ে তৈরি করা হয় গোবর্ধন পর্বত, যা শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা স্বরূপে পূজিত হয়। বিশ্বাস করা হয়, এই পূজার মাধ্যমে প্রকৃতি, পশু ও মানুষের সম্পর্ক আরও মজবুত হয়। বন্ধুরা, গোয়াল পূজা শুধু ধর্ম নয়, এটি আমাদের কৃতজ্ঞতার প্রতীক। যে প্রাণীগুলি আমাদের জীবিকা ও জীবনের অংশ, তাদের প্রতি সম্মান জানানোর দিন। বন্ধুরা, এরকম আরও তথ্য পেতে আমাদের বৈদিক চেতনা তেজ বা চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।